বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি কোনো নেতাকর্মী সুন্দরভাবে পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে কারোর সাথে ঈদ উদযাপন করতে পারেনি। দীর্ঘ আঠারো বছর পর তারা পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এলাকাবাসীর সাথে ঈদুল ফিতরের ঈদ উদযাপন করেছেন। তাদের ঘটে যাওয়া আঠারো বছরের কষ্টগুলো তুলে ধরলেন আমাদের কাছে, তাদের অতীতে ঘটে যাওয়া কথাগুলো জানালেন। এই বছর ঈদুল ফিতরের ঈদ উদযাপন করেন পরিবার পরিজন আত্মীয় স্বজন ও এলাকাবাসীর সাথেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই উনপঞ্চাশ নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক, আমার আউটফল ইউনিটের সদস্য মাসুম, সদস্যবৃন্দ আছে মুসলিম, এখানে আরো অনেক নেতৃবৃন্দ আছে, সুমন, আবুল, সুমন, মিন্টু ভাই, কালাম, সুলতান ভাই, আমিন ভাই, সব এই ওয়ার্ডের উনপঞ্চাশ নং ওয়ার্ডের কৃষক দলের সদস্য। ধন্যবাদ আপনাকে। আনন্দ তো অবশ্যই আছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এভাবে বসতে পারি নাই, এভাবে আমরা সবাই একত্রিত হতে পারি নাই। তাদের অন্যায় অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম, কখনো কোথাও ছিলাম পালিয়ে, কখনো ছিলাম দূরে। কিন্তু এখন আমরা এই এই সরকার আমলে বর্তমানে আমরা সব একত্রিত হয়ে আমাদের একটা প্রতিষ্ঠানের মতো একটা ক্লাব করেছি। এখানে আমরা বসে আমরা সবার সাথে একসাথে বসতে পারছি, আপনাকে সাক্ষাৎকার দিতে পারছি, এটাই তো সবচেয়ে বড় অবদান। হ্যাঁ, এই ফ্যাসিস্ট সরকার আমল থেকে এই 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 সরকার আমলে বা এই বর্তমান পরিস্থিতিতে আমরা কিভাবে আনন্দিত আছি সেটা আপনার এই সাক্ষাৎকারের মাধ্যমে বোঝা যায়। এই এই মুহূর্তে আমরা অনেকটা স্বাভাবিক জীবনযাপন করছি, এটা সত্য। তবে সামনে নির্বাচন কেন্দ্র করে আমরা কিভাবে আগাবো বা কি হতে পারে সেটা এখনো বলা যাচ্ছে না। এক ফেজিস যায়, আর ফেজিস আসে, আবার ফেজিস যায়, ফেজিস সরকার আসে, এভাবেই তো দিন অতিবাহিত হয়। তা আমরা সমন্বয়ভাবে সবাই কিভাবে একটা সুন্দর দেশ করতে পারি, কিভাবে সুন্দর একটা নির্বাচন অংশগ্রহণ করতে পারি, সেদিকে আমাদের এখন লক্ষ্য।
জুলাই আগস্টে যে ছাত্র আন্দোলন আন্দোলনে যারা নিহত হয়েছিল তাদের সম্পর্কে বা তাদের পরিবারের সম্পর্কে
অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে চাচ্ছি যে এই বিগত জুলাই আগস্টে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলন ছিল বা আন্দোলন করেছে ছাত্ররা, অনেকেই বিগত বছরও একসাথে তার বাবা মার সাথে বা পরিবারের সাথে একসাথে বসে ঈদ উদযাপন করেছে, অথচ তারা এখন নেই। তাদের পরিবারের পরিবারের কষ্টটা আমরা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, ভাষা প্রকাশ বলা বলাও যাবে না, কেউই পারবে না তার পরিবারকে সান্ত্বনা দিতে। আল্লাহ মহান রাব্বুল রাব্বুল আলামিনের কাছে একটাই আমাদের প্রার্থনা যে উনি যাতে ওনার যারা শহীদ হয়েছে বা যারা এখন অসহায় পঙ্গুত্ব বরণ করেছে তাদের পরিবারকে ধৈর্য দেওয়ার তৌফিক দান করেন।
আচ্ছা, আপনাদের দেশবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলবেন বা আপনার ওয়ার্ডের যাত্রাবাড়ি থানার উদ্দেশ্যে?
অবশ্যই যাত্রাবাড়ি থানা আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের যাত্রাবাড়ি থানার আহ্বায়ক লুৎফুজ্জামান খান স্বপন ভাই, উনি অত্যন্ত একজন ভদ্র এবং দৃষ্টিনন্দন রাজনীতিবিদ, উনি আমাদের একটা অনুপ্রেরণা দিয়েছেন যে সুন্দরভাবে একটা সংগঠন করার জন্য এবং ওনার সাথে সংগঠন করতে আমরা খুব। আরও রয়েছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব কামাল হোসেন তাপস ভাই, মির্জা কামাল হোসেন তাপস ভাই, উনি ওনার সাথে আসলে সাক্ষাৎ না করা হলে আপনারা বুঝতে পারবেন না যে উনি আসলে কেমন লোক। ওনার মতো একজন ভদ্র এবং ওনার সাথে মার্জিত লোক সাথে রাজনীতি করার ভাগ্যের ব্যাপার। উনি যথেষ্ট ভদ্রলোক এবং উনি আমাদেরকে যেভাবে পরিচালিত করেন, হ্যাঁ আমরা আসলে আরও রাজনীতি করেছি, বহু অতীত রাজনীতি করেছি অনেকের সাথে, এখন যার সাথে করছি লুৎফুজ্জামান খান স্বপন ভাই, মীর হাসান কামাল ভাই, তাপস ভাইয়ের সাথে আমরা আসলে অনেক আনন্দিত। অবশ্যই বলা রয়েছে বিগত সরকারের আমলে আপনারা জানেন ফেসিস্ট সরকারের আমলে বেগম জিয়া কীভাবে নির্যাতিত হয়েছেন, কারা নির্যাতিত হয়েছেন, মামলা হামলা শিকার হয়েছেন, তার তার সাথে তার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। এখন আমরা আমরা চাচ্ছি উনি এখন বিদেশে রোগ, ওনার রোগ মুক্তির জন্য আমরা দোয়া করি যাতে উনি অতি সত্বর বাংলাদেশে ফিরে আসেন আর সুস্থ ওনার সুস্থ দান করুন আল্লাহ রাব্বুল আলামিন। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি তো আর বলার কিছু নাই, রাষ্ট্রের রাষ্ট্রের একজন মুকুট ছিলেন তিনি। হ্যাঁ, উনি হচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রের একজন মুকুট, যার স্বাধীনতার ঘোষক বলে আমরা সবাই জানি। স্বাধীনতা ঘোষক জিয়া বললে সবাই চিনে। বাংলা ঘরে ঘরে এরকম জিয়াউর রহমান জন্ম হয়তো হবে বা আবার আসবে, কিন্তু ওনার মতো লোক আর আসবে না। আর আমাদের যে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, উনি বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে, আমরা সেই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করছি। যেদিন উনি বাংলাদেশে ফিরে আসবে সেদিন দেখা যাবে বাংলাদেশের মানুষের জনস্ফূর্ত এবং জনস্রোত বা জনঢল কি কি পরিমাণ হতে পারে সেটা সবাইকে দেখে দেয় ইনশাল্লাহ। আমরা তখন ইনশাল্লাহ রাজপথে থাকবো ওনাকে রিসিভ করার জন্য এবং ওনার ওনার আগমন অপেক্ষা আমরা রয়েছি। আপনারা হয়তো সবাই জানেন যে ওনার সমস্ত মামলা শেষ বা প্রত্যাহার করা হয়েছে, ওনাকে বাংলাদেশে ফিরে আসতে আর কোনো বাধা নেই। যে কোনো সময় যে কোনো সময় উনি বাংলাদেশ থেকে বাংলাদেশে ফিরে ফিরে আসবেন, আমরা এই আশা ব্যক্ত করছি।
আচ্ছা, আপনাদের দলের নাম বিক্রি করে অনেক, আপনাদের নাম বিক্রি করে তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসীগিরি অনেক জায়গাতে অনেক কিছু করতেছে, তাদের সম্পর্কে কি বলবেন একটু যদি জানান।
একটু আসলে ব্যাপারটা বলতে গেলে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল করি, আমাদের কৃষক দলের ভিতরে কোনো চাঁদাবাজ নেই, আমাদের কৃষক দলের ভিতরে কোনো দুর্নীতিবাজ নেই। আপনারা একটু ভালোভাবে অবজার্ভ করে দেখবেন যারা এই রাজনীতিতে জড়িত, কৃষক দলের সাথে অন্তত জড়িত, এরা কোনো চাঁদাবাজি কিংবা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত। তারেক রহমান তারেক রহমান সাহেব যে নির্দেশ দিয়েছেন আমাদেরকে যে কোনো সন্ত্রাসী বা চাঁদাবাজির কোনো ছাড় নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একজন চাঁদাবাজের ঠিকানা, স্থায়ী ঠিকানা তার যাওয়া প্রয়োজন বা যেখানে থাকা উচিত সেখানে সে যাবে। তারেক রহমান বিন্দুমাত্র ছাড় দেবে না বলেছেন, কোনো চাঁদাবাজকে এই ধরনের কোনো প্রশ্রয় আমাদের দলের ভিতরে নেই। আর আপাতত আমাদের জানা মতে যে চাঁদাবাজ আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই, যদি আমরা পারি আমরা নিজ হাতে নির্মূল করবো। দলের সুনাম ক্ষুণ্ণ হবে এমন কোনো কাজে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কখনোই থাকবে না এবং কাউকে থাকতে দিবে না। দলীয় নির্দেশ অমান্য করে কেউ দলকে আশ্রয় ছাড় দেওয়া হবে না।
দেশ রক্ষার্থে আমরা সবসময় পাহারায় আছি,
আমরা সবসময় আছি। আমরা বিগত দিনগুলোতে আমরা চোর ছিনতাই বিরুদ্ধে আমরা বিভিন্ন মিছিল মিটিং করেছি এবং আমরা রাস্তা সেগুলোকে পাহারা দিয়েছি।
পাহারা দিতে আছি।
হ্যাঁ, ছিনতাইকারী যাতে না করতে পারে সেই জন্য আমরা পাহারা দিয়েছি, অনেক কিছু করেছি আমরা।
আমাদের উনপঞ্চাশ নং ওয়ার্ডে
ওয়ার্ড আমরা স্বয়ংক্রিয়, এই ওয়ার্ডে কোনো ধরনের মনে করেন যে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে এটা সত্য, কিন্তু আমরা যদি জানতে পারি কে করেছে সে মাঠের নিচ থেকে তাকে ধরে নিয়ে আসবে। সংস্কারের নামে আসলে যদি অতি দ্রুত না হয়ে যদি অতি বিলম্ব হয় সেটাও ঠিক না, অতি দ্রুত ঠিক না। তবে কিছু সংস্কার প্রয়োজন আছে, এটা আমি মানি। অল্প কিছু সংস্কার করে হলেও নির্বাচন অতি দ্রুত দেওয়াটা আবশ্যক। দেশে বর্তমান যে পরিস্থিতি, একটা নির্বাচিত সরকার না আসলে এই এর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ আনা সম্ভব হয় না। আসলে ওনারা আসলে যেভাবে রাজনীতি করেছেন, ওনারা আসলে পুলিশ কেন্দ্রিক রাজনীতি করেছেন এতদিন। আমরা বুঝি, আমরা সবসময় বলতাম যে পুলিশেরা রাজনীতি মাঠে আসে, ওনারা কখনো আসতে পারে নাই। আর পুলিশের বর্তমান যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, তা আপনারা জানেন। এই আওয়ামী লীগ সরকার বিগত বছর যা করেছে, এবার আগামী বছরগুলোতে পুলিশ ছাড়া ওরা কখনো দাঁড়াতে পারবে না। আর পুলিশ নেতৃত্বে ওরা যেভাবে খুন গুম করে দেশটাকে নিয়ন্ত্রণ করছিল, সেটা আর এই বাংলার মাটিতে কখনো সম্ভব না। আপনি আপনি হয়তো জানতে পারবেন যে ওনাদের যখন ভোট হয়, ওনাদের ওনাদের ভোট দেয় না।
ধন্যবাদ ভাইয়া,
আমাদের এই চব্বিশ সালে যে নির্বাচন হয়েছিল, এইখানে আপনার ভোটার ছিল প্রায় পৌনে পাঁচ লক্ষ ভোটার ছিল, সেখানে মাত্র শুধু আওয়ামী লীগের লোক তিন চার গ্রুপ হয়ে এক লক্ষ দশ হাজার ভোট করেছে, বাকি ভোটগুলো কই? এসব আমাদের বা যারা আমরা নির্বাচন চাই না। তাহলে আমি আমার আমি আমার আসন নিয়ে বলছি, এই আসনে কতটুকু এই আওয়ামী লীগ কর্মী আছে এটা বোঝা যায়। ওরা পুলিশ কেন্দ্রিক ভাবে একদিন রাজনীতি করে গিয়েছে।
ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের সাথে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং কি ঈদের শুভেচ্ছা আপনাদের প্রতি রইল। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক।
ধন্যবাদ, ধন্যবাদ।